রূপ। এ মর্নিং, আমি পূজা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর সকলকে আমার প্রণাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের ব্যাঙ্গালোরের ওয়েদার খুবই খারাপ, প্রায় অনেক দিন ধরে রোদই ওঠেনি। আর তোমাদেরকে দেখাবো যে বাইরের ওয়েদারের অবস্থা কেমন। চলো দেখাই, খুব বাজে অবস্থা দেখো। আর এরকমই সারা দিনই থাকে ওয়েদার, রোদই ওঠারই নাম নাই। এরকম ওয়েদারে অনেকেরই শরীর খারাপ হচ্ছে। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ ডেঙ্গু, টাইফয়েড প্রচণ্ড পরিমাণ হচ্ছে। আর বাচ্চাদেরকে তো নিচে নিয়ে যাওয়া একদম সম্ভবই হচ্ছে না। আমারও শরীরটা ভালো নাই, উঠতেই পারছি না ভোরবেলা, কি জানি এত শরীরটা দুর্বল লাগছে, মাথা ঘুরছে, আর ওয়েদারের জন্য মনে হয়, আর খিদে লাগছেও না। সকালে উঠে আমি একটু জল খেয়েছিলাম, তারপরে দেখো চা বানিয়েছি। আর কালকে রুটি ছিল, রুটি চা রুটি আর আমি বিস্কুট খাবো এখন। তো এইটা হচ্ছে আজকে আমি সকালে খাবো, চা রুটি আর বিস্কুট। বিস্কুট খেয়েছিলাম আর রুটি খেলাম, শেষ হয়ে গেল। আবার দেখো আমি চারটে বিস্কুট নিয়েছি। চা দিয়ে আমার বিস্কুট খেতে হেভি লাগে। তোমাদের কার কার এরকম ভালো লাগে আর অনেকগুলো করে বিস্কুট খাও চায়ের সাথে, অবশ্যই জানাবে কমেন্ট করে। দেখো গোলু মজা। বাবু ওগুলো কিছু বার করো না, কি বার করছো? রেখে দাও এগুলো, ঢুকিয়ে দাও, বন্ধ করে দাও। না আমি গ্লাস নিব না, গ্লাস নিব না, গ্লাস আছে এখানে রেখে দি। ও সব জিনিসপত্র বার করছে, যাই না কি করবে, আমাকে দিচ্ছে। আমি নিব না, তুমি রেখে দাও, নিব না। হ্যাঁ ওখানে রেখে দাও। বা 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 বা। হ্যাঁ ভালো মেয়ে, গুড গার্ল। হুম বাহ, গুছিয়ে রেখে দিয়েছে, দেখো কত কাজের মেয়ে, বাহ। এইটা এইটা ওইখানে নয় বাবু, ওইখানে উপরে, উপরে রেখে দাও ঝুড়ি। এইটা এই উপরে থাকবে, হ্যাঁ এইখানে। যা পড়ে গেল, দাও তো বাবু, দাও, thank you. ওইখানে নয় বাবু, এইখানে, এইখানে, ওইটা ঝুড়িটা এইখানে লাগবে, ওইখানে নয় গোলু।
এখন রান্নাঘরে বদমাশি শুরু।
Six hours later.
গোলুর বাবা চার পাঁচ দিনের জন্য বাইরে গেছিল, আর গোলু ওর বাবাকে অনেক দিন দেখেনি, আজকে দেখবে, তাই ওর রিয়াকশানটা কি হয় আজকে দেখা যাক।
কে উঠে কে দরজা খুলছে? বা বা বা, বলো
বাবা যাও, কে বাবা যাও বাবার কাছে।
বলো, এসে এসে। চিনতেই পারছে না। এই যা, আর রিমোট দেবে দা। বা বা বা, কই এসো এসো এসো।
এ
চিনতেই পারছে না গো বেচারি, ভুলে গিয়েছে। বাহ।
গোলু এখন বাবা কি কি নিয়ে এসেছে ওর জন্য, তার জন্য ব্যাগটাকে খুলতে লেগে গিয়েছে। দেখো কি কি নিয়ে এসেছে। এটা ছিল আমাদের গাছের আম, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা হচ্ছিল পোস্ত, চা, আর এগুলো ঠাকুরের জিনিসপত্র। আর নিয়ে এসেছিল আমার শাখাটা বেড়ে গেছিলো, তার জন্য দুটো শাখা বা নিয়ে এসেছিল। আর নিয়ে এসেছিল ঘন্টা, আমাদের পুজোর ঘন্টাটা ভেঙে গেছিলো, তার জন্য এই ঘন্টাটা এনেছিল। গোলুর জন্য জামা, অনেক কিছু নিয়ে এসেছিল গোলুর বাবা আমাদের সবার জন্য। বাবা ঘন্টা বাজাবে? ও বাবা বা, উলু উলু দাও তো, উলু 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 দাও, উলু উলু দাও, দাও, উলু উলু দাও। শাক বাজা, শাক পু করো, তুমি তো পারো বাবু, করো, উলু উলু দাও। গোলুর বাবা নিজে পছন্দ করে এই শাখাগুলো আমার জন্য নিয়ে এসেছিল, আর এগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর ছিল। আর দেখতে পাচ্ছ এই সরস্বতী ঠাকুরটা, এটা আমার শাশুড়ি মা গোলুর জন্য কিনেছিল, আর গোলু দেখে তো খুবই খুশি। আর দেখতে পাচ্ছ কেমন ঘন্টা বাজাচ্ছে।
One hour later.
গোলুর বাবা বসে টিভি দেখছিল, আর গোলু ওখানে এসে বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করলো, আর গোলুর বাবাও গোলুকে আশীর্বাদ করলো। তেইশে জুলাই ছিল আমার জন্মদিন, আর দেখতে পাচ্ছ ঘড়িতে প্রায় সাড়ে বারোটা বাজে। আমি কিন্তু ঘুমিয়েই গেছিলাম, কিন্তু গোলুর বাবা আমার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ করেছিল। আসলে গোলুর বাবা আমাকে বারোটা থেকেই ডাকছিল, কিন্তু আমার এত ঘুম, ঘুম যে ভাঙেই না, মনে হচ্ছিল আমি যেন কুম্ভকর্ণ হয়ে গেছিলাম।
দিয়ে আধা ঘন্টা ধরে গোলুর বাবা বলছিল যে তোমাকে আমি ডেকেই যাচ্ছি আর তোমার তো ওঠার নাম নেই। তারপর অনেক কষ্ট করে ও আমাকে উঠিয়েছিল। আর কেকটা দেখো কি সুন্দর দেখতে না। আর গোলুর বাবা হাতুড়িটা দিয়ে আমাকে বলল কেকটাতে বাড়ি মারো। আমি ভাবছিলাম হাতুড়িটা দিয়ে কেকটাকে বাড়ি মারলে কেকটা তো নষ্টই হয়ে যাবে। তো বললো না না, ওইটার ভিতরে কেক আছে। আর এইটা দেখে আমি তো অবাক, এরকম কেক আমি প্রথম দেখেছিলাম। তারপরে ও মোমবাতিগুলো সব ধরিয়ে দিল, আর মোমবাতিগুলো আমি অনেকক্ষণ ধরে নিভাচ্ছি আর জ্বলে যাচ্ছিল, নিভাচ্ছি। তখন গোলুর বাবা বলল এগুলো হচ্ছে ম্যাজিক মোমবাতি। তারপরে অনেক কষ্ট করে আমি সব মোমবাতিগুলো নিভাতে সফল হয়েছিলাম। জন্মদিনে আমার বান্ধবীরা আমাকে খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছিল আর অনেক ভালোবাসা দিয়েছিল, আর আমি তাতে অনেক অনেক খুশি।
Six hours later.
বাবু বলে হ্যাপি বার্থডে মাম্মা, হ্যাপি বার্থডে বলো মাম্মা। এই দেখো গোলুর পুতুল। বাবু চালিয়ে দিবা পুতুলটা? না দাঁড়া, খেলো পুতুলটা নিয়ে। খেলো বাবু। বাবু পুতুলটাকে হাম্পু দিয়ে দাও, হাম্পু হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও বাবু। লুক বাবু। আর দেখো বদমাশি শুরু, বদমাশি শুরু। গোলু কি করছো বাবু? ওগুলোকে ছিঁড়ে? ছি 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 ছি, ওগুলোকে ছিঁড়ো না, নষ্ট হয়ে যাবে জিনিসটা। গোলুর নতুন রূপ। বাবু, আ বাবু, ছিটতে নেই বাবু, ছিটতে নেই।
যা গোলুকে দেখতে গেলাম এদিকে, আর দেখো দুধ উতলে পড়ে গিয়েছে, কি বলো তো কাণ্ড। এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে আর আমার শরীরটা ভালো নেই বলে গোলুর বাবা আজকে সন্ধেটা দিচ্ছে।
এইখানে আসো গোলু,
আর গোলু দেখো এখানে কেমন দুষ্টুমি করছে।
বাবু এখানে আসো।
উপরে দিদিরা আমার জন্মদিন ছিল বলে দেখো স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে, মোমোস আরও অনেক কিছু দিয়ে গিয়েছিল। আর এগুলো খেতে কিন্তু হেভি টেস্টি ছিল, তাই আজকে সন্ধেতে আমরা এগুলো খেয়েই সেরে নিলাম।
কি দিতে আসছো বাবু? ও এটা রুটি বেল না, ঠিক আছে। এ মুখে দেয় না, ছি ছি। আর এইদিকে দেখো আজকে আমি করছি খিচুড়ি, আর সবজিগুলো সব আমি এখন ভাজছি। আর এইদিকে ভাজবো পাঁপড়। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা না হলে একদম ভালোই লাগে না। না করছি। আর দেখো গোলু চলে এসছে, মায়ের কোলে চাপবে বলে। ও আমার কোল থেকে নামবেই না, কি বলবো, দারুণ জ্বালায়, দারুণ বদমাশ। তো খিচুড়ি খাবো, আর সাথে আজকে গোলুকেও খিচুড়ি খাওয়াবো। তো তার জন্য আমি পালং শাক আনতে যাব বাগান থেকে, তো চলো।
বাজার থেকে যে পালং শাকগুলো আনতো তার আমি গোড়াটা এখানে বসিয়েছিলাম, আর দেখতে পাচ্ছ কি সুন্দর পালং হয়েছে। বেশি হয়নি কিন্তু যতটুকু হয়েছে অনেক ভালো হয়েছে। ভাবলাম যে গোলুকে এই পালং শাকেরই খিচুড়ি বানিয়ে খাওয়াবো।
টুকি বাবু, এই দেখো ধনে পাতার গাছগুলো বেরিয়ে গিয়েছে, লাগিয়েছিলাম। এইগুলোতেও লাগিয়েছিলাম, এইগুলো তো এখনো বেরোয়নি, কিন্তু এইগুলোতে দেখো কি সুন্দর বেরিয়ে গিয়েছে। আর দেখো গোলু, কি হলো বাবু, তুমিও চাপবে নাকি? না না, এখানে চাপা হবে না, চলো চলো ভিতরে চলো, হয়ে গিয়েছে তোলা। আসো বাবু, আসো আসো আসো, এসো, চলো। দেখো বাইরে কেমন হাওয়া দিচ্ছে। চলো বাবু, চলো চলো চলো, আসো, আমি চলে যাচ্ছি। Tata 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 tata, আমি চলে গেলাম, টাটা।
দেখি গোলু আসে কিনা।
টুকি এসো এসো এসো। ও নোংরা পড়েছে পায়ে, ও কই আমি ফেলে দিচ্ছি। চলো চলো থাকো, আমি চলে যাচ্ছি। টাটা টাটা টাটা। আসো বাবু, আসো আসো। হ্যাঁ এই তো বাবা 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 কি সুন্দর চলে এসছে। খিচুড়ি আমার একদম হয়েই গিয়েছে। এবার আমি তড়কা লাগাবো। তার জন্য আমি একটু তেল নিয়ে নিলাম, তাতে আমি কাঁচা বাদাম, লঙ্কা আর তাতে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা আর কারি পাতা দিয়ে একটু ভালো করে আমি ফ্রাই করে নিয়েছিলাম। ফ্রাই করে নিয়ে সেটা আমি খিচুড়িতে দিয়ে দিয়েছিলাম। আর এই খিচুড়িটা খেতে কিন্তু হেভি লেগেছিল। খিচুড়ির সাথে ছিল মাছ ভাজা, পাঁপড় ভাজা আর ছিল আলুর দম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে না। সবাই ভালো থাকবেন।